সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। প্রিয় দর্শক, আমরা তরুণ তরুণীরা সাধারণত এই সমস্যাটায় সবাই ভুগে থাকি, আর সেটা হলো শারীরিক ব্যথা। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর তুষার মাহমুদ, অর্থোপেডিক্স বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। এছাড়াও তিনি সংযুক্ত আছেন স্পোর্টস মেডিসিন বিভাগ কনসালটেন্ট হিসেবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই এবং জেনে নিই এই বিষয়টি সম্পর্কে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি স্যার। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এত মূল্যবান সময় দেবার জন্য আমাদেরকে।
ধন্যবাদ আপনাদেরকেও এরকম একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আমরা তরুণ তরুণীরা তো এখন একটা সাধারণ একটা সমস্যায় ভুগে থাকি, সেটা হলো শারীরিক ব্যথা।
জি।
এই ব্যথাগুলো আসলে কেন হয়, মানে কি কি ধরনের প্রবলেম নিয়ে আসে আপনার কাছে?
জি, দুইটা প্রশ্নই আসলে গুরুত্বপূর্ণ যে কেন হচ্ছে, আবার এই যে কি কি উপসর্গ নিয়ে আসছে। আসলে আমরা যেটা আগে দেখতাম, ইভেন পাঁচ সাত বছর দশ বছর আগেও যেরকম একটা প্যাটার্ন ছিল যে বয়স্কদের কোমরে ব্যথা বা হাঁটু ব্যথার রুগী মানে উপসর্গ নিয়ে বেশি আসছে, কিন্তু এখন কিন্তু আমরা অনেক রুগী মানে বেশি সংখ্যক রুগী কিন্তু আমাদের আউটডোর বলি বা ইনডোরের পেশেন্টগুলিকেও পাচ্ছি যে অনেক বেশি ইয়াং পেশেন্টরা, ইয়াং বলতে আমি বুঝাচ্ছি ইভেন স্কুল গোয়িং ছাত্রছাত্রীরাও পাচ্ছি যে কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, এমনকি হাতের রিস্ট জয়েন্টে ব্যথা নিয়েও আসছে।
বেশি থাকতেন,
এবং এগুলি সব কিন্তু এই যে গত পাঁচ দশ বছরের মধ্যে ট্রেন্ডটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আপনি যেটা বললেন কারণ কি, এই উপসর্গের পিছনের কারণটা ধরতে গেলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনকার যে লাইফ স্টাইলটা আমরা অভ্যস্ত সেটা কিন্তু একটা মূল কারণ। ছাত্রছাত্রীরাও কিন্তু আগে যেটা ছিল যে বাইরে খেলাধুলা করতে যাচ্ছে, মাঠে খোলা মাঠে যাচ্ছে, এখন কিন্তু খোলা মাঠের সংখ্যাও কমে গিয়েছে, আবার সাথে সাথে মানে ডিভাইস ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছে।
মাঠে খেল খেলাধুলা করে,
সো আমি ঘরে বসেই লং টাইম আমি হচ্ছে গিয়ে কাজ করছি, স্কুলেও যখন যাচ্ছি একটানা মনে করছি যে বাইরে স্কুলে যাওয়া হচ্ছে, কিন্তু আগে যেটা আমাদের সময় স্কুলে যেতাম, মাঠে খোলা মাঠে একটু খেলাধুলা হতো, বাসায় আসা হতো, যাওয়া আসার পরটাও অনেকখানি হাঁটা হতো। কিন্তু এখন কিন্তু দেখা যায় মেট্রোপলিটন শহরগুলিতে যা এই যে গাড়ির যানজট, এবং এই যানজটের মধ্যেই আমরা গাড়িতে বা রিক্সাতেই বসে আছি। কিন্তু এর ফলে যেটা হচ্ছে আমরা আর্লি এজেই ডিজেনারেটিভ চেঞ্জেসের মাধ্যমে কিন্তু এই উপসর্গগুলি নিয়ে প্রেজেন্ট করছি ডাক্তারের কাছে। কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, এটা হবে চল্লিশ পঞ্চাশ বছরের পরে গিয়ে উপসর্গগুলি আসার কথা, কিন্তু যেহেতু আমাদের এই এক্সপোজ কম হচ্ছে, সূর্যের আলোতে কম যাওয়া হচ্ছে, যার ফলে হচ্ছে কি ভিটামিন ডি এর অভাব এবং ক্যালসিয়ামগুলিও সেরকম মজবুত হতে পারছে না। আমাদের শরীর তৈরি হয়েছে যত বেশি ফিজিক্যাল ওয়ার্ক করব, লোড দিব আমার, তখন আমার শরীরের বোনসগুলি সেরকমভাবে মজবুত হবে। কিন্তু আমি সারাদিন বসে থাকতেছি, আমি ঘরে বসেই সোফায়, নরম সোফাতে বসে আমি মোবাইল ইউজ করতেছি এবং মোবাইল ইউজের সময়ও দেখা যাচ্ছে ম্যাক্সিমাম টাইম আমরা ঘাড়টা বেন্ড করে রাখছি, কন্টিনিউয়াস হাতের মুভমেন্ট আমাদের একটা স্টিল পজিশনে হোল্ড করতেছে, আমার অন্যান্য মাসেলগুলি যেরকমভাবে কাজ করার কথা সেটা হচ্ছে না।
হচ্ছে না।
ওভারঅল ইম্প্যাক্টটা কী পড়ছে যে আমরা এই যে কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা ঘাড় ব্যথা নিয়ে উপসর্গ নিয়ে প্রেজেন্ট করছি। ব্যথাটা যেন কিন্তু একটা উপসর্গ, আমাদের শরীরকে জানান দেয় যে I am not মানে গুড, আমার হেলথটা ভালো নাই। মানে আমার শরীরটা ভালো নাই বলতে তো আমরা আসলে বুঝাই হেলথ। হেলথের তো তিনটা মেজর কম্পোনেন্টের মধ্যে একটা কম্পোনেন্ট হচ্ছে গিয়ে ফিজিক্যাল ওয়েলবিং। এইটা খারাপ থাকাটার একটা মেজর উপসর্গ ব্যথা। আমি কিন্তু সবসময় বলি যে ব্যথাটা কিন্তু একটা ভালো জিনিস, কারণ সে আমাকে জানায় যে আমার শরীর ভালো নাই, তুমি টেক কেয়ার করো। আমি কখনো কিন্তু সহজেই ব্যথার ওষুধ দিতে চাই না, আমি বরং বলি যে আপনার বরং ব্যথাটা থাকলে আপনি কেয়ারফুল থাকবেন, আপনার যে কাজগুলি করে এটা প্রিভেন্ট করতে পারি সেটাতে গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব দেওয়া লাগবে। সো এই এই কারণেই আমরা বলছি যে এখনকার লাইফ স্টাইলটা is the main reason for this early childhood or young জেনারেশনের পেইন।
তাহলে স্যার আমরা কি করতে পারি?
ভেরি গুড, মানে এখন যেটা অফকোর্স সাজেশন কি, লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে।
কোনো সাজেশন আপনার?
যেটা আমরা বলছি যে লাইফ স্টাইলের কারণেই এই ব্যথাটা হয়, তাহলে এই লাইফ স্টাইলটা চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করব? আমরা তো আগের লাইফ স্টাইলেও কিছু কিছু ব্যথা ছিল, যখন আমরা কম খেলতাম তখন কি আমরা যে খেলা যাবে না, ঘরে রেস্ট নিতে হবে? নো, এটা উল্টাটা, বরং ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাদের ম্যান্ডেটরি, এটা আমাদের করতেই হবে আমাদের প্রতিদিনের। এটা ডাব্লিউএইচওর রেকমেন্ডেশন, ইভেন জিরো মান্থ থেকে, মানে এক মাসের বয়সের বাচ্চাকেও বলা হয়েছে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে আনতে হবে। এবং ডাব্লিউএইচও কিন্তু ক্যাটাগরাইজ করে কার কতটুকু ধরে ব্যায়াম করতে হবে সেটা রেকমেন্ড করে দিয়েছে। জিরো টু ফাইভ ইয়ার্সের বাচ্চাদের একটা সাপ্তাহিক একটা রুটিন আছে, ফাইভ টু এইটিন ইয়ার্সের একটা রুটিন আছে, এবং এগুলি কিন্তু আমাদের মানতে হবে। আমি যদি বলি যে প্রতিদিন আমাদের তিরিশ থেকে চল্লিশ মিনিট অ্যাক্টিভ লাইফ লিড করতে হবে এবং সূর্যের আলোতে নিয়মিত যেতে হবে, আমাদের ওয়ার্কআউট করতে হবে, কায়িক শ্রমের মাধ্যমে আমাদের হচ্ছে গিয়ে ডেইলি লাইফের রুটিনটা সাজাতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। এই তিনটা জিনিস যদি আমি মেনটেন করতে পারি তাহলেই কিন্তু এই আর্লি লাইফে যে ব্যথা সেটা প্রবণতাটা কমিয়ে আনতে পারবো।
স্যার, আমরা তো আসলে যারা কাজ করছি তারা তো অনেকটা সময় আমাদের অফিস ওয়ার্কিংয়েই চলে যায়, তাহলে সেক্ষেত্রে তারা আসলে কিভাবে কি করবেন?
Very good. এবং অনেকে যারা ইয়াং তারা তো অনেক সময় লং টাইম স্কুলে থাকতে হচ্ছে, তারপর টায়ার্ড পড়ে এসে বাসায় রেস্ট নাও।
তখন আর কেউ ফিজিক্যাল ওয়ার্ক করতে চায় না,
ভেরি গুড। তাহলে এইরকম ক্ষেত্রে আমাদের কি করা লাগবে? আমরা যখন বাসার থেকে অফিসে যাচ্ছি বা অফিস থেকে বাসায় আসছি, তখন আমাদের একটু একটা ওয়ে আমরা হচ্ছে গিয়ে হেঁটে আসবো, তাহলে কিন্তু আমার বাসায় যাওয়া আসা এই জ্যামের মধ্যে টাইমটাও নষ্ট হচ্ছে না, আবার ফিজিক্যাল ওয়ার্কটাও হয়ে যাচ্ছে। আমরা বাসায় যখন আছি, প্রত্যেকটা বিল্ডিংয়েই ঢাকা শহরে লিফট আছে, আমরা যদি তিন থেকে চারতলা লিফটটা ব্যবহার করাটা বন্ধ করে দিই, ছোট ছোট ডিস্টেন্সের দূরত্বগুলি যেগুলি রিক্সাতে চলা যায় সেগুলি যদি আমরা একটু হেঁটে চলাফেরার প্র্যাকটিস করি, তাহলে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে তিরিশ থেকে চল্লিশ মিনিট is not মানে অনেক বেশি কাজ না কিন্তু। সো এবং এটা কিন্তু একটানাও করতে বলছি না যে সকালে আমি বিশ মিনিট করলাম, বিকালে বিশ মিনিট করলাম, এরকম ভেঙে ভেঙেও যদি করা যায় তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারি। এবং আরেকটা জিনিস মেনটেন করতে হবে আমাদের, যে সূর্যের আলোতে যেতে হবে। এই ভিটামিন ডি এর অভাবটা আমরা যদি এই শহর জীবন যারা মেনটেন করি তাদের যদি পরীক্ষা করা হয়, দেখা যায় নাইনটি পার্সেন্ট র্যান্ডম স্যাম্পলিংয়ে প্রত্যেকটা পেশেন্টেরই ভিটামিন ডি এর অভাব, শুধু উভয় পক্ষে, উভয়ের জন্য।
ছেলে মেয়ে উভয়ই।
সো এই কাজগুলি আমাদের রেগুলার করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবং আমি যেটা বলছি যে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট ফিজিক্যাল এক্সারসাইজ করা, ব্যায়ামের মধ্যে থাকা, not only যে আমি হাঁটা চলাফেরা করলাম এরকম না, আমার একটু ঘাম হবে এরকম টাইপের ফিক্স ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে তিরিশ থেকে চল্লিশ minute, and that is mandatory. আমার যেমন প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াটা শরীরের জন্য ফরজ, সেরকমভাবেই প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট ফিজিক্যাল অ্যাক্টিভিটি করাটা ম্যান্ডেটরি।
স্যার, কোনো ডায়েট অ্যাডভাইস আছে? আমরা তো ইদানিং অনেক মানে খাওয়া দাওয়াগুলো আমাদের ঠিক মতো, জাঙ্ক ফুড যেটা বলছি, আমাদের তরুণদের তো এটা অনেক পছন্দের একটা খাওয়া, তো
জাঙ্ক ফুড, জি হ্যাঁ, এবং এইটার জন্য কিন্তু আপনি যেটা জানেন, এই যে আগে পেতাম যে আমরা অনেক ওবেস পেশেন্ট হচ্ছে গিয়ে পরবর্তী লং লার্নে গিয়ে, কিন্তু এখন কিন্তু দেখা যায় অনেক ছোট বাচ্চাদের, স্কুল গোয়িং বাচ্চাদেরই দেখা যাচ্ছে যে ওবেস, এবং চাইল্ডহুড ওবেসিটি কিন্তু একটা মহামারীর দিকেই ডিক্লেয়ার করছে ডাব্লিউ মানে WHO, কারণ এই childhood obesity is the mother of all chronic disease. আমি এই যে চাইল্ডহুড ডায়াবেটিসও এখন প্রচুর পাওয়া যাচ্ছে, আর্লি ডিটেক্ট মানে heart disease, early diabetes mellitus, এইরকম ক্রনিক পেশেন্টগুলি আমাদের বার্ডেন হয়ে যাচ্ছে লং টাইমের জন্য। সেই জন্য এই যে চাইল্ডহুড ওবেসিটি, আমি কিন্তু চাইল্ডহুড ওবেসিটি একটা টার্ম চলে আসছে এখন, এইটাকে যদি প্রিভেন্ট করতে চাই তাহলে এই যে পুষ্টিকর খাবারের, এবং পুষ্টিকর খাবার বলতে কি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সব কিছুরই একটা সামঞ্জস্য, সাথে মিনারেলস, লিকুইড সব কিছু যেন একটা সমন্বয় থাকে সেটার মেনটেন করতে হবে। এটা কিন্তু শুধু তরুণরা করতে পারবে না, এটা গার্জিয়ান হিসেবে যারা আমরা আছি, যারা সিনিয়র আছে তাদেরও পুরো ফ্যামিলিরই একটা প্ল্যান করতে হবে। আমাদের শুধু খাদ্য মানে কি খাবো সেটা না, কখন খাবো সেটারও মেনটেন করতে হবে। কারণ আমরা দেখা যাচ্ছে অনেকেই এখন লেট নাইট ডিনার করছি, রাত্রি বারোটা একটার দিকে হেভি খাবার খেয়ে আমরা শুয়ে যাচ্ছি, বা সকালবেলায় লং টাইম আমরা কোনো ব্রেকফাস্ট করতেছি না, আমরা হচ্ছে লং টাইম গ্যাপ দিয়ে তারপর খাচ্ছি একটা heavy meal. These are very harmful for our health. আমরা যদি এখনই সচেতন না হই, দর্শকরা যদি আমরা আমাদের শরীরকে কেয়ার না করি, তাহলে কিন্তু আমরাই আমাদের বার্ডেন হয়ে যাব, দেশের জন্য তো বোঝা হবই।
জি স্যার। স্যার অনেক ধন্যবাদ আপনাকে আপনার এত মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেবার জন্য।
ধন্যবাদ আপনাদের সবাইকেও, ধন্যবাদ আপনাদেরকেও।
সুপ্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আগামী পর্বে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব নতুন কোনো অতিথির সঙ্গে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।